কারণ কন্যার কাছে তার পতির মহিমাই অধিক হওয়া চাই, এটাই কন্যার পাতিব্রত ধর্ম। কন্যা পতিগৃহে গিয়েও যদি বাপের বাড়ির টান থাকে, তাহলে জানবেন তার পাতিব্রত ধর্ম সম্পূর্ণতা প্রাপ্তি করবে না, করবে না। কারণ কন্যার কাছে তার পতির মহিমাই অধিক হওয়া চাই, এটাই কন্যার পাতিব্রত ধর্ম। কন্যা পতিগৃহে গিয়েও যদি বাপের বাড়ির টান থাকে, তাহলে জানবেন তার পাতিব্রত ধর্ম সম্পূর্ণতা প্রাপ্তি করবে না, করবে না।